হেরোদ রাজার সময়ে যিহুদিয়ার বৈথলেহেমে যিশু জন্মগ্রহণ করলেন। যিশুর যখন জন্মগ্রহণ করলেন সেই সময় পূর্ব দেশ হইতে কয়েকজন পণ্ডিত জেরুসালেমে আসিয়া কহিলেন, যিহুদিদের যে রাজা জন্মেছেন তিনি কোথায়? বলছে সেই সময় যখন হেরোদ রাজা যখন রাজত্বকালে যিশু জন্মগ্রহণ করেছিলেন যিহুদিয়ার বৈথলেহেমে, যিশুর যখন জন্মগ্রহণ করলেন, যিশুর জন্মগ্রহণ করার পরে পূর্ব দেশ থেকে কয়েকজন পণ্ডিত তাকে খুঁজে এলেন। এসে বলছেন যে যিহুদিদের যে রাজা জন্মেছে তারা তিনি কোথায় রয়েছে, তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন? কারণ আমরা পূর্ব দেশে তাহার তারা দেখিয়াছি। ওই পণ্ডিতেরা বললেন যে আমরা পূর্ব দেশে একটা তারা দেখেছি ও তাহাকে প্রণাম করতে এসেছি এবং সেই রাজাকে আমরা প্রণাম করতে এসেছি যে যিহুদিদের রাজা হবে, তার জন্ম তার জন্ম হয়েছে, আমরা সেই রাজাকে প্রণাম করতে এসেছি। সেই পণ্ডিতেরা বললেন। এই কথা শুনিয়া হেরোদ রাজা উদ্বিগ্ন হলেন। এই কথা যেই শুনেছে সেই শুনে হেরোদ রাজা উদ্বিগ্ন হয়ে পড়লেন। হেরোদ রাজা ভাবতে থাকলেন যে আমি একজন রাজা, আমার সন্তান তো রাজারই রাজা হবে, কিন্তু কে আবার এমন লোক জন্মালো এই যিহুদিদের মধ্যে যে যে যিহুদিদের রাজা হবে? এইভাবে হেরোদ রাজা কী হলো, উদ্বিগ্ন হয়ে পড়লেন, অস্থির হয়ে পড়লেন এবং তাহার সহিত সমুদয় জেরুসালেমেও উদ্বিগ্ন হইল। তার সঙ্গে কি হলো, যখন জেরুসালেমের পাপ জনগণ তারা শুনল যে যিহুদিদের রাজা জন্মগ্রহণ করেছে, তখন তারা এই কথা শুনে জেরুসালেমের সমস্ত মানুষ উদ্বিগ্ন হয়ে উঠল। আর তিনি সমস্ত প্রধান যাজক ও লোক সাধারণ সাধারণের অধ্যাপকগণকে একত্র করিয়া তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, খ্রিস্ট কোথায় জন্ম জন্মিবেন? এই কথা শুনে হেরোদ রাজা কি করলেন, সেই সমস্ত প্রধান যাজক এবং লোক সাধারণের অধ্য অধ্যক্ষগণকে, মানে যারা শিক্ষিত মানুষ ছিল তাদেরকে একত্র করলেন, তাদেরকে ডেকে পাঠালেন এবং তাদেরকে বললেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন, খ্রিস্ট কোথায় জন্মাবেন? খ্রিস্ট মানে কি? যে উদ্ধারকর্তা, যে আমাদের সমস্ত পাপ থেকে উদ্ধার করতে এসে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। বলছে খ্রিস্ট কোথায় জন্মাবেন, তাকেই বলা হয় খ্রিস্ট। যে আমাদের সমস্ত পাপ দুঃখ কষ্ট ধুয়ে মুছে দেবে তাকেই বলা হয় খ্রিস্ট। বলছে খ্রিস্ট কোথায় জন্মাবেন? হেরোদ রাজা জিজ্ঞাসা করলো সেই প্রধান যাজক এবং সেই অধ্যক্ষ অধ্যাপকগণকে, যারা সমাজের মধ্যে শিক্ষিত মানুষ ছিল, তাদেরকে ডেকে জিজ্ঞাসা করছে, বলছে আপনারা বলুন যে খ্রিস্ট কোথায় জন্মাবেন?
তাহারা তাহাকে বলিলেন, যিহুদিয়ার বৈথলেহেমে। এবং সেই সমস্ত যাজক এবং অধ্যাপকগণ তাকে বললেন যে যিহুদিয়ার বৈথলেহেমে জন্মগ্রহণ করবেন, কেননা ভাববাদী দ্বারা এইরূপ লিখিত রয়েছে। কেননা ভাববাদী মানে কি? ভবিষ্যৎবাণী। ভাববাদী মানে কি? ভবিষ্যৎবাণী করে বলা হয়েছে, ভবিষ্যৎবাণী করে লেখা হয়েছে যে যিহুদিয়ার বৈথলেহেমে একজন সন্তান জন্মগ্রহণ করবে, যার নাম থাকবে যিশু, এবং সে হবে যিহুদিদের রাজা। এ কথা ওই অধ্যাপকগণ, পণ্ডিতগণ তারা হেরোদকে বললেন, হেরোদ রাজাকে বললেন। আর তুমি হে যিহুদা দেশের বৈথলেহেম, তুমি যিহুদার অধ্যক্ষদের মধ্যে কোনো মতে ক্ষুদ্রতম নও, কারণ তোমা হইতে সেই অধ্যক্ষ উৎপন্ন হইবেন যিনি আমার প্রজা ইসরায়েলকে পালন করিবেন। সেই সময় ভাববাদী করে বলা হয়েছিল, সেই সময় ভবিষ্যৎবাণী করে বলা হয়েছিল যে এই বৈথলেহেমে, যিহুদিয়ার বৈথলেহেমে যিশু জন্মগ্রহণ করবেন এবং যেই যিশু থাকবে কি ইসরায়েলের প্রজাদের মালিক, ইসরায়েলের প্রজাদের রাজা। তিনি ইসরায়েলের সমস্ত দুঃখী দুঃখী দুর্দশাগ্রস্ত মানুষদের রাজা থাকবেন এবং সমস্ত প্রজাকে তিনি পালন করবেন। এটা ভাববাণী করে বলা হয়েছিল, ভবিষ্যৎবাণী করে বলা লেখা হয়েছিল। তখন হেরোদ সেই পণ্ডিতগণকে গোপনে ডাকিয়া ওই তারা কোন সময়ে দেখা গেছিল তারা তাদের নিকটে বিশেষ করিয়া জানিয়া লইলেন। তখন হেরোদ কি করলেন? ওই সমস্ত পণ্ডিতকে কি করলেন? গোপনে তাদেরকে ডাকলেন, তাদেরকে আড়ালে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করছে, বলছে তোম আপনারা বলুন যে ওই যে তারাটা কোন দিকে গিয়েছে, ওই তারাটা কোন দিকে গিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে বা কোন দিকে গেছে আপনারা বলুন। পরে তিনি তাহাদিগকে বৈথলেহেমে পাঠিয়া দিয়া কহিলেন, তোমরা গিয়া বিশেষ করিয়া সেই শিশুর অন্বেষণ করো। পরে তিনি কি করলেন? পরে হেরোদ কি করলেন? তাহাদিগকে, মানে ওই যে পূর্ব দেশ থেকে যে সমস্ত পণ্ডিত ব্যক্তি এসেছিলেন তাদেরকে কি করলেন? তাদেরকে পাঠিয়ে দিলেন এবং বললেন, তোমরা গিয়া বিশেষ করিয়া সেই শিশুর অন্বেষণ করো। বলছে তোমরা গিয়ে কি করো? ওই শিশুটিকে অন্বেষণ করো, মানে ওই শিশুটি কোথায় আছে জেনে আসো, ওই শিশুটি কিভাবে আছে জেনে আসো। হেরোদ রাজা ওই পণ্ডিতদেরকে বললেন, দেখা পাইলে আমাকে সংবাদ দাও। এবং বললেন, যদি তোমরা ওই শিশু শিশুটার দেখা পাও তাহলে আমাকে এসে সংবাদ দিও, যেন আমিও গিয়া তাহাকে প্রণাম করতে পারি। এবং বললেন যাতে আমিও গিয়ে ওই শিশু সন্তানটাকে প্রণাম করতে পারি, কারণ সে হলো খ্রিস্ট, সে মানুষের উদ্ধারকর্তা, তাই আমি যেন তাকে প্রণাম করতে পারি।
হেরোদ রাজা তাদেরকে বললেন, হেরোদ রাজা সেই পণ্ডিতদেরকে বললেন যে তোমরা যাচ্ছ, গিয়ে একবার আমাকে আপাতত খবরটা দিও যে শিশু সন্তানটা কেমন আছে, শিশু, কারণ আমি গিয়ে তার পায়ে ক্ষমা ক্ষমা চাইতে পারি, তার পায়ে প্রণাম করতে পারি। রাজার কথা শুনিয়া তাহারা প্রস্থান করিলেন। যখন হেরোদ রাজা তাদেরকে বললেন, সেই সমস্ত পণ্ডিতকে, পণ্ডিতেরা কি করলেন, তার কথা শুনে সেখান থেকে চলে গেলেন। আর দেখো, পূর্ব দেশে তাহারা যে তারা দেখিয়াছিলেন তাহা তাদের অগ্রে অগ্রে চলিল। ওই যে পণ্ডিতরা এসেছিল পূর্ব দেশ থেকে, যে সমস্ত পণ্ডিতরা এসেছিল, তারা যখন সামনে সামনে তারা যখন চল চলছিল, তাদের আগে আগে ওই তারাটা চলতে থাকলো। শেষে যেখানে শিশুটি ছিলেন তাহার ওপরে আসিয়া স্থগিত হইয়া রইল। এবং শেষে কি হলো, যেখানে শিশুটা ছিল সেখানে এসে স্থির হয়ে থাকলো। তারাটি দেখিতে পাইয়া তাহারা মহানন্দে অতিশয় আনন্দিত হইলেন। যখন তারা তারা তারাটা দেখতে পেল, যখন সেই পূর্ব দেশ থেকে আসা পণ্ডিতেরা যখন ওই তারাটাকে দেখতে পেল, তখন তারা মহা আনন্দ পেল এবং তারা আনন্দিত হইলেন। তারা পরে অনেক আনন্দ পেয়েছিল ওই তারাটাকে দেখে। পরে তাহারা গৃহমধ্যে গিয়া শিশুটিকে তাহার মতো মরিয়মের সহিত দেখিতে পাইলেন। পরে তারা কি করলেন, যখন ওই তারাটা দেখলেন যে একটা তারা একটা ঘরের ওপরে দাঁড়িয়ে রয়েছে, তখন তারা কি করলেন, ওই গৃহের মধ্যে প্রবেশ করলেন, ওই ঘরটার মধ্যে প্রবেশ করলেন এবং প্রবেশ করে দেখলেন একটা শিশু রয়েছে, যেই শিশুটা মাতা মরিয়মের সহিত মাতা মরিয়মের কোলে রয়েছে, মাতা মরিয়মের সহিত রয়েছে, তারা দেখতে পেলেন। এবং তারা কি করলেন, ভূমিষ্ঠ হইয়া তাহাকে প্রণাম করিলেন এবং সেই পণ্ডিতেরা শুয়ে পড়ে তাদেরকে প্রণাম করলো এবং আপনাদের ধনকোষে খুলিয়া তাহাকে স্বর্ণ, কুন্দ্রু ও গন্ধরস উপহার দিলেন এবং নিজেদের কাছে যা কিছু উপহার ছিল, সোনা, কুন্দ্রু ও গন্ধরস, যা কিছু তার তাদের কাছে উপহার ছিল, তারা সমস্ত কিছু যিশুকে দিলেন, ওই শিশুটাকে দিলেন উপহার হিসাবে। পরে তাহারা যেন হেরোদের নিকটে ফিরিয়া না যান, স্বপ্নে এই আদেশ পাইয়া অন্য পথ দিয়া আপনাদের দেশে চলিয়া গেলেন। পরে ওই পণ্ডিতেরা কি করলেন, যখন তারা স্বপ্ন দেখলেন যে তাদেরকে স্বপ্নে ঈশ্বর আদেশ দিলেন যে তোমরা আর হেরোদের কাছে যেও না, তোমরা অন্য পথ দিয়ে তোমাদের দেশে ফিরে যাও, তারা স্বপ্ন দেখলেন এবং স্বপ্নে আদেশ পেলেন। তাহারা চলিয়া চলিয়া গেলে পর দেখো, প্রভু এক দূত স্বপ্নে জোসেফকে দর্শন দিয়া কহিলেন, উঠো, শিশুটিকে ও তাহার মাতাকে লইয়া মিশরে পলায়ন করো। যখন সেই পণ্ডিতেরা চলে গেলেন, তখন ঈশ্বরের একজন দূত এসে যিশুর পিতা জোসেফকে বললেন, দর্শন দিলেন এবং বললেন, তুমি ওঠো, শিশুটাকে, শিশু এবং তার মাকে নিয়ে তুমি মিশরে চলে যাও, আর আমি যতদিন তোমাকে না বলি ততদিন সেখানে থাকো। বলছে আমি যতদিন না তোমাকে বলবো ততদিন তুমি তোমার স্ত্রী তোমার পুত্রকে নিয়ে সেখানে থেকো, কেননা হেরোদ শিশুটিকে বধ করিবার জন্য তার অনুসন্ধান করিবে। এবং সেই স্বর্গদূত বললেন যে হেরোদ এই শিশুটিকে বধ করার জন্য তাকে খুঁজবে, যিশুকে খুঁজবে এবং এই শিশু সন্তানটিকে খুঁজবে। তখন জোসেফ উঠিয়া রাত্রি যোগে শিশুটিকে ও তাহার মাতাকে লইয়া মিশরে চলিয়া গেলেন। তখন জোসেফ কি করলেন? সেই শিশুটিকে এবং তার মাকে নিয়ে মিশরে চলে গেলেন এবং হেরোদের মৃত্যু পর্যন্ত সেখানে থাকিলেন এবং হেরোদ যতদিন না মারা গেলেন ততদিন তারা মিশরে থাকলেন। যেন ভাববাদী দ্বারা কথিত প্রভুর এই বচন পূর্ণ হয়, আমি মিশর হইতে আপন পুত্রকে ডাকিয়া আনিলাম। কারণ ভবিষ্যৎবাণী করে বলা হয়েছিল যে ঈশ্বর বলছেন যে আমি মিশর থেকে আমার নিজের পুত্র যিশুকে ডাকিয়ে আনিলাম। এইটা ভবিষ্যৎবাণী করে বলা হয়েছিল, যাতে এই ভবিষ্যৎবাণী পূর্ণ হয়। সেই জন্য ঈশ্বর কি করলেন? তার সন্তান যিশুকে মিশরে পাঠিয়ে দিলেন। পরে হেরোদ যখন দেখিলেন যে তিনি পণ্ডিতগণ কর্তৃক তুচ্ছকৃত হইয়াছেন, তখন মহাক্রুদ্ধ হইলেন এবং সেই পণ্ডিতদের নিকটে বিশেষ করিয়া যে সময় জানিয়া লইয়াছিলেন তদানুসারে দুই বৎসর ও তাহার অল্প বয়সের যত বালক বৈথলেহেম ও তাহার সমস্ত পরিসীমার মধ্যে ছিল, লোক পাঠিয়া সে সকলকে বধ করিলেন। হেরোদ কি করলেন? হেরোদ যখন সেই সমস্ত পণ্ডিতদের কাছে তুচ্ছকৃত হলেন, মানে পণ্ডিতরা তার কাছে আসেনি, পণ্ডিতদের কাছে যখন তিনি তুচ্ছ ছোট হলেন, তখন তিনি কি করলেন? ক্রুদ্ধ হয়ে উঠলেন। তখন তিনি রেগে গেলেন, ভীষণ রেগে গেলেন। রেগে গিয়ে তিনি কি করলেন? ওই পণ্ডিতদের কাছ থেকে তিনি জেনে নিয়েছিলেন যে যিশুর বয়স কত হবে, দুই বছর অথবা তার থেকে ছোট হবে। সেই জন্য তিনি কি করলেন? বৈথলেহেমে যত শিশু ছিল দুই বছর এবং তার থেকে অল্প বয়সের সমস্ত শিশুকে তিনি মেরে ফেললেন, সমস্ত শিশুকে তিনি বধ করলেন। তখন যিরমিয় ভাববাদী দ্বারা কথিত এই বচন পূর্ণ হলো। তখন কি হলো? যিরমিয় ভাববাদী দ্বারা, মানে যিরমিয় ভবিষ্যৎবাণী করে যে কথা লেখা হয়েছিল তা পূর্ণ হলো। রামায় শব্দ শোনা যাইতেছে, রামায় শব্দ শোনা যাইতেছে। রামাটা কি? রামা হলো জেরুসালেমের প্রায় আট কিলোমিটার উত্তরে অবস্থিত এক সদরাঞ্চল। নগরটি ছিল বিন্যামিন গোষ্ঠীর অধিকারভুক্ত। বিন্যামিন ছিলেন ইসরায়েলদের আদিপুরুষ যাকোব ও তাহার স্ত্রী রাহেলের সর্বকনিষ্ঠ সন্তান। তো রামায় শব্দ শোনা যাইতেছে। রামা হলো একটা শহরাঞ্চলের নাম। হাহাকার ও অত্যন্ত রোদন, এবং সেখানে কি পড়ে গেছে? হাহাকার, মানুষের হাহাকার চলছে এবং অত্যন্ত রোদন, তারা প্রচণ্ড কাঁদছে। রাহেল আপন সন্তানদের জন্য রোদন করিতেছে। রাহেল কি করছে? নিজের সন্তানের জন্য কাঁদছেন এবং সান্ত্বনা পাইতে চান না। তিনি আর সান্ত্বনা পেতে চান না, কেননা তাহারা আর নেই, কেননা হেরোদ রাজা তাদেরকে বধ করে ফেলেছে, সেই সমস্ত শিশু সন্তানকে বধ করেছেন, তারা আর নেই, বেঁচে নেই। হেরোদের মৃত্যু হইলে পর দেখো, প্রভুর এক দূত মিশরে যোসেফকে স্বপ্ন দর্শন দিয়া কহিলেন, ওঠো, শিশুটিকে ও তাহার মাতাকে লইয়া ইসরায়েল দেশে যাও, কারণ যাহারা শিশুটির প্রাণনাশের চেষ্টা করিয়াছিল তাহারা মরিয়া গিয়াছে। হেরোদ যখন মারা গেলেন তখন কি করলেন? তখন ঈশ্বরের একটা দূত এসে জোসেফকে, যিশুর পিতা জোসেফকে বললেন যে তুমি তোমার শিশু এবং তোমার স্ত্রীকে নিয়ে তুমি ইসরায়েলে ফিরে যাও, কারণ যাহারা তোমার সন্তানের তোমার সন্তানকে মারতে চেয়েছিলেন তারা আর বেঁচে নেই, তারা মারা গেছে। তাহাতে তিনি উঠিয়া শিশুটিকে ও তাহার মাতাকে লইয়া ইসরায়েল দেশে আসিলেন। তখন জোসেফ কি করলেন? নিজের শিশু সন্তান এবং তার মাকে নিয়ে তিনি ইসরায়েলে এলেন। কিন্তু যখন তিনি শুনতে পাইলে পাইলেন যে আর্খিলায় নিজ পিতা হেরোদের পদে যিহুদিয়াতে রাজত্ব করিতেছেন, তখন সেখানে যাইতে ভীত হইলেন। যখন তিনি ইসরায়েলে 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 এলেন তখন তিনি শুনতে পেলেন যে আর্খিলায় নিজ পিতা হেরোদের পদে নিযুক্ত হয়েছেন রাজা হিসাবে। তখন সেখানে যাইতে তিনি ভয় পেলেন। পরে স্বপ্ন আদেশ পাইয়া গালিল প্রদেশে চলিয়া গেলেন। পরে কি করলেন? ঈশ্বরের দূত এসে তাকে স্বপ্ন দিয়ে আদেশ করে বললেন যে তুমি গালিল প্রদেশে চলে যাও। তখন জোসেফ কি করলেন? গালিলে গেলেন এবং নাসরত নামক নগরে গিয়া বসতি করলেন। তারা কি করলেন? নাসরত নামক নগরে গিয়া, নাসরত নামক একটা দেশে গিয়ে তারা বসতি স্থাপন করলো, যেন ভাববাদীগণ দ্বারা কথিত এই বচন পূর্ণ হয় যে তিনি নাসরতীয় বলিয়া আখ্যাত হইবেন। কারণ কি হলো? ভাববাদীগণ মানে ভবিষ্যৎবাণী করে যে কথা বলা হয়েছিল, যে বচন লেখা হয়েছিল যে যিশুকে নাসরতীয় বলা হবে, যিশুকে নাসরতীয় বলে আখ্যাত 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 করা হবে, সেই কারণে স্বপ্ন স্বপ্ন আদেশ অনুসারে তার পিতা জোসেফ কি করলেন? তাকে নিয়ে নাসরত গেলেন এবং সেখানে গিয়ে তারা বসতি স্থাপন করলেন।